মামা চাষ করেছে এগুলো। ওই ওইদিকে ফুলকপি আছে, ভেন্ডি আছে, তারপর পালং শাক আছে। এটা হচ্ছে ঝিঙে গাছ, এই যে ঝিঙে ধরেছে। এটা লিচু গাছ মনে হয়, ইয়ে জাম গাছ। আমি আর ভেতরে ঢুকতে পারলাম না। বেগুন ধরেছিল, কত সুন্দর সুন্দর বেগুন মামা নিয়ে গেল। মা দাদা কাটছিল সবজি, লঙ্কা টঙ্কা সব কিছুই আছে, মানে সবজির সব কিছুই আছে এখানে। পেঁপে গাছ, আর এইখানে একটা পেঁপে গাছে পেঁপে ধরেছে পাতা, অনেকটা বড় গাছটা। যার একটা গাছে পেঁপে ধরেছে, সব ফুল গাছ লাগানো।
মামা আপনাদের টোটো মধ্যে কিনতে পারো একটা ভ্যান ছিল মনে হলো না। হ্যাঁ
ওই যে ওখানে সামনে ফুল গাছগুলো সব বৌদিরা লাগিয়েছে।
তাহলে দিতে তো পারে, তাকে ভ্যান চালাতে হবে করতে।
পয়সা দিলাম না, আবার তো তোকে পুনরায় মাছ দিচ্ছি।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করতে হবে।
হুম, সব নাম্বারিং করতে হবে, হাজার টাকা করে না বারোশো টাকা করে নেবে মাসে, বছরে।
হ্যাঁ, হাজার টাকা করে মাসে। হ্যাঁ, আবার মাসে মাসে একশো টাকা। যা করেছে মমতা।
হুম, না
না না না, ওকে শান্তি হবে, এই এক চান্স আছে। মানুষ যদি বোঝে তা করাবে, আর মানুষ যদি চায় যে যা করছে করুক, আমরা চলবো।
কালকে দেখা দিল
হ্যাঁ,
এগুলো ছাগল থাকে বলে ছাগলের ঘর। এই যে মামিদের ঘর। টিভি দেখছে আমার ছানা পোনা সব নিয়ে। এটা কি কার্টুন? কি কার্টুন চলছে এটা? এটা বড় বড় দাদার ঘর, এটা মামিদের ঘর, এটা ছোট বড় দাদার বউ।
সেগুলো কি এখন কত লোক আছে তার ঠিক নেই।
প্রচুর লোক তারা আগে এসেছে, তাদের তো
কি দেবো?
হ্যাঁ
ডেসলাইটা?
না,
এবারে যারা নতুন আসছে তাদের তোমাদের বাংলাদেশে কি হয়েছে অসুবিধা?
হ্যাঁ,
আমরা বাংলাদেশ মানে বাংলাদেশ
মামি ভাত বসাচ্ছে।
মুসলিমদের ফুল পাওয়ার দিয়ে দিচ্ছে বিহারি।
ও তো মুসলমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলেছো মামা। এটা ছোট বড় দাদার ঘর, সব বড় বড় ট্যাঙ্কি।
বাবা তো দেখতে পারে না।
এটা বৌদি,
আমাদের দুটো বলে দিয়ে যাবে।
মামার বাড়ির সামনেটা এটা। এই মন্দিরটা রাজবাড়ির। মা চিনতে পারিনি মামার বাড়ি এসে। মা বলছে ওইটা মামার বাড়ির রাস্তা, গেট। আর এদিকে ষষ্ঠীতলা, দুর্গাতলা। এই যে সব পুরনো পুরনো বাড়ি ও মামার বাড়িতে। রাজবাড়ির মন্দির, এই মন্দিরে আগে এখনও আছে রাধা গোবিন্দ। এই যেটা হচ্ছে আর একটা মামার বাড়ির রাস্তা, হ্যাঁ যে এটা ওই বাড়ি, এটাও মামার বাড়ি একটা, ওইটা মাসির বাড়ি। দাদার গাড়িটা এখানে আছে, যে রাধা গোবিন্দ মন্দির। একটা বাড়ি ছিল রাজবাড়িরই, এগুলো সব রাজবাড়ির। যে একটা পুকুর জায়গা, সব মামার বাড়ি, মানে রাজবাড়ি মামার বাড়ি। যেটা মামার বাড়ি। কাজ হয়ে গেল। সব মামাদের ছাগল বার করে দিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা বড় ছাগল আর চারটে ছোট ছোট বাচ্চা। বাচ্চাগুলো দেখাচ্ছি, দাঁড়াও।